আজকে আমি একটা রেসিপি করে দেখাবো, কড়াইশুঁটি দিয়ে কচুরি করে দেখাবো। যাই হোক, আমি শুধু কড়াইশুঁটিটা ছাড়িয়ে নিয়েছি। আমি এটাকে পেস্ট করে এনে রান্নাটা করছি। কড়াইশুঁটিটা পেস্ট করে নিয়ে আসছি। আমার কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরষের তেল। আমি এখানে গ্যাসটা ছোট করে দিলাম। দিলাম সামান্য একটু হিং তেলের পরে, আদা, আদাটা একটু নাড়াচাড়া দিয়ে দিলাম একটু জিরে বাটা। এটাকেও আবার একটু নাড়াচাড়া দিয়ে নেব। কাঁচা লঙ্কা বাটা। এই মশলাটাকে সুন্দর করে কষে নেব। মশলাটা কষা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো মটরশুঁটি পেস্টটা। এখানে দিয়ে দেবো আমি স্বাদ মতন লবণ। এবার সুন্দর করে এটাকে কষে নেব। আমার কড়াইশুঁটির পুরটা তৈরি হয়ে গেছে, একদম খুন্তির সাথে জড়ায় গেছে, আঠা আঠা হয়ে গেছে, শুকিয়ে গেছে। আমি এবার এটাকে ঠান্ডা করতে দিয়ে ময়দাটা মেখে নেব। আমি পুরটা তৈরি করে নিয়েছি মটরশুঁটির। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটা বয়াম করে নেব। দিয়ে দিলাম সাদা তেল। এটাকে আমি ময়দাটাকে এভাবে সুন্দর করে ময়াম দিয়ে নেব। আমি ময়ামটা করে নিয়েছি, কত সুন্দর ইয়ে হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, একটুখানি চিনি। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। আমার ময়দাটা মাখা হয়ে গেছে। আমি এরকম নরম করে ময়দাটা মেখেছি। এটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। দিয়ে আমি লুচি কটা বেলে নেব। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। তেলটা গরম করতে দিয়ে আমি কচুরি কটা বেলে নেব। ময়দাটা আমি এরকম ছোটো ছোটো লেচি করে নেব। আমি লেচিটাকে হাতের মধ্যে রেখে এভাবে এরকম করে অল্প পরিমাণে পুর দিলাম, দিয়ে এইভাবে মুখটা সিল করে দিলাম। প্রত্যেকটা ঘুঁটি আমি এইভাবে পুর ভরে সিল করে নেব। এবার আমি তেল দিয়ে আগে হাত দিয়ে এভাবে একটু চেপে চেপে দেব। আমি থালার পরে নিলাম, থালার পরে ভালো হয় বেলতে। যার যেভাবে বেলতে সুবিধা হয় সে সেভাবে বেলবে। এভাবে আমি সমস্ত পুরি কটা বেলে নেব। এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। আমি এবার একটা একটা করে কচুরিগুলো ভেজে নেব। যাই হোক, আমি এইভাবে সমস্ত কচুরিটা ভেজে নেব। দেখুন কি কত সুন্দর ফুলেছে কচুরিগুলো। যাই হোক, আমি এইভাবে আর বাদ বাকি কচুরিগুলো ভেজে নেব। আমার সমস্ত কচুরি কাটা ভাজা হয়ে গেছে। দেখুন ভিতরে এরকম সুন্দর পুর দিয়ে প্রতিটা পিসে প্রতিটা কচুরি এরকম সুন্দর ফুলেছে। আপনারা এভাবে করে খাবেন, খুব সুন্দর লাগে খেতে। যাই হোক, আমার চ্যানেলে যারা নতুন তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, যারা পুরোনো তারা একটু লাইক শেয়ার করো। আজ এই পর্যন্ত, নমস্কার।